আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ের 18 নম্বর পাঠ দুই তীরে। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের পাঠে দুই তীরে কবিতা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমি ভালোবাসি আমার নদীর বালুচর, শরৎকালে যে নির্জনে চকাচকির ঘর, যেথায় ফুটে কাশ তত্রের চারিপাশ, শীতের দিনে বিদেশি সব হাঁসের বসবাস, কচ্ছপরা ধীরে রোদ পোহায় তীরে, দু একখানি জেলের ডিঙ্গি সন্ধ্যাবেলায় ভিড়ে। তুমি ভালোবাসো তোমার ওই পারের বন, যেথায় গাথা ঘন ছায়া পাতার আচ্ছাদন, যেথায় বাঁকা গলি নদীতে যায় চলি, দুই ধারে তার বেণুবনে শাখায় গলাগলি। তো বন্ধুরা, এখন আমরা সরি আরেকটু বাকি রয়েছে। সকাল সন্ধ্যাবেলা ঘাটে বধূর মেলা, ছেলের দলে ঘাটের জলে ভাসে ভাসায় ভেলা। তো বন্ধুরা, এখন আমরা একটু মূল ভাবটি দেখে নেই। একটি নদী, তার দুই তীরে দুজন মানুষ বাস করে। একজন ভালোবাসে তার নদীর বালুচর, শরৎকালে চকিরা যেখানে ঘর বাঁধে, এর তীরে তীরে ফুটে থাকে কাশফুল। শীতের সময় হাঁসেরা এসে ভিড় করে, কচ্ছপ রোদ পোহায়, সন্ধ্যাবেলায় জেলের ডিঙ্গি এসে ভরে। অন্যজন ভালোবাসে বন, যার আছে ঘন ছায়া, সেখান থেকে একটা রাস্তা এসে মিশেছে নদীতে। নদীর ঘাটে বধূরা আসে, ছেলেরা জলে ভেলা ভাসায়। একটি নদী দুই তীরের মানুষকে কি সুন্দর মিলিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের প্রধান অনুশীলনী পর্বে। তা আমার বাংলা বই পঞ্চম শ্রেণী দুই তীরে কবিতা 18 নম্বর অধ্যায় পৃষ্ঠা নাম্বার 91 থেকে 94 পর্যন্ত অনুশীলনীর প্রশ্ন উত্তর। তো বন্ধুরা, প্রথমে আমরা কিছু শব্দ অর্থের মধ্যে দিয়ে যাব। নির্জন, জনশূন্য স্থান, চখাচখি, হাঁস জাতীয় পাখি, টট, নদীর তীর, ডিঙ্গি, এক ধরনের নৌকা, আচ্ছাদন, ঢাকনি বা ছাউনি, বেনুবন, বাঁশবাগান। তো বন্ধুরা, এরপরে আমরা কিছু শূন্যস্থান পূরণের মধ্যে দিয়ে যাব। এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, সেগুলো দিয়ে আমাদের শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। ক, এলাকাটি এত নির্জন যে গা ছমছম করে। খ, নদীর ধারে চখাচখিরা দল বেঁধে উড়ে বেড়ায়। গ, গ্রামের ছোট নদীগুলো দিয়ে মানুষ ডিঙ্গি করে পারাপার করে। ঘ, নদীর দুটোতে প্রতি বছর মেলা বসে। অম, নদীর তীরে বটগাছটি বর্ষাকালে মানুষ আচ্ছাদন হিসেবে ব্যবহার করে। চ, নদীর ধারে গজিয়ে ওঠা বেনুবন বাতাসে দুলতে থাকে। তো বন্ধুরা, এরপরে আমরা চলে যাব, এখানে নিচের কথাগুলো বুঝিয়ে লিখতে বলেছে, যেখানে তোমাদের কবিতার অংশে কিছু পাঠ দেওয়া রয়েছে। তো আমরা একটু উত্তর দেখি। আলোচ্য অংশটুকু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত দুই তীরে কবিতা থেকে নেওয়া হয়েছে। প্রসঙ্গ, এখানে নদীর অপর প্রান্তে বসবাসরত মানুষের ভালোবাসার উপকরণের কথা বলা হয়েছে।
বিশ্লেষণ: নদীর অপর প্রান্তে বসবাসরত মানুষটি ভালোবাসে ওপারের বনটিকে। সেখানে গাছগাছালি ঘন পাতা ছায়াময় পরিবেশ সৃষ্টি করেছে। তো এরপরে বন্ধুরা আমরা কিছু প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে যাব। তো ক নম্বর প্রশ্ন, নদীর বালুচরে কি ঘটে? উত্তর, নদীর বালুচরে শরৎকালে চখাচখিরা ঘর বাঁধে, এর তীরে ফুটে থাকে কাশফুল। শীতের সময়। তো বন্ধুরা আমরা উত্তরটা একটু আবার দেখি। নদীর বালুচরে শরৎকালে চখাচখিরা ঘর বাঁধে, এর তীরে ফুটে থাকে কাশফুল। শীতের সময় এই বালুচরে কচ্ছপরা রোদ পোহায়, হাঁসেরা ভিড় জমায়, সন্ধ্যা জেলেদের ডিঙ্গি এসে ভেড়ে। পরবর্তী প্রশ্ন, দুই তীরে দুজন মানুষের ভালো লাগা জিনিসগুলো কি? উত্তর, দু তীরে কবিতার একজন মানুষের ভালো লাগা জিনিসগুলো হলো নদীর বালুচর, চখাচখি, তীরে ফুটে থাকা কাশফুল, হাঁস, কচ্ছপের রোদ পোহানো আর জেলেদের ডিঙ্গি। অন্যজনের ভালো লাগা জিনিসগুলো হলো ঘন ছায়া আচ্ছাদিত বন, যেখান থেকে রাস্তা দিয়ে গিয়ে নদীতে মিশেছে, দুধারের বাঁশবন, নদীর ঘাটে বধুর মেলা আর ছেলেরা জলের ঘাটের ভেলা ভাসানোর দৃশ্য। গ নাম্বার প্রশ্ন, ঘাটে বধুর মেলা বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, ঘাটে বধুর মেলা বলতে নদীর ঘাট থেকে সকাল সন্ধ্যাবেলা গ্রামের বধূদের কলসি কাঁধে করে পানি আনার কথা বোঝানো হয়েছে। ঘ নাম্বার প্রশ্ন, দুই তীরে কবিতায় এই পারের বনটি কেমন? উত্তর, দুই তীরে কবিতায় ওই পারের বনটি ঘন ছায়া ঘেরা, পাতার ছাউনিতে ঢাকা রয়েছে প্রকৃতির শ্যামল গাছগাছালি ভরা সেই বন। সেখান থেকে একটা রাস্তা এসে মিশেছে নদীতে, আর আঁকাবাঁকা সেই রাস্তার দুপাশে পরস্পর জড়াজড়ি করে রয়েছে বাঁশবাগান। পরবর্তী প্রশ্ন, সকাল সন্ধ্যা ছেলের দল কি করে? উত্তর, সকাল সন্ধ্যাবেলা বধূরা যেমন ঘাটে আসে কলসি ভরে পানি নেওয়ার জন্য, তেমনি ছেলেদের দলও আসে আনন্দ উচ্ছ্বাস নিয়ে। সকাল সন্ধ্যায় ছেলেদের দল ঘাটের জলে ভেলা ভাসিয়ে মনের আনন্দে ঘুরে বেড়ায়। এরপর বন্ধুরা আমাদের একটি কর্ম অনুশীলন রয়েছে, শূন্যস্থানের কথা বসিয়ে একটি কবিতা বা ছড়া লেখার চেষ্টা করি। উত্তর, আগে আসে পৌষ মাস, হাওয়ায় দোলে বাঁশ, নদীতে পড়ে চর, হাঁসেরা বাঁধে ঘর, উতলা হয় মন দেখে সবুজ বন। তো বন্ধুরা এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে বিদায় হজ গল্পটি থেকে। সে ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।